কি গরম পড়ছে। এবারে পানি নাই তো।
এই নাও ভাই।
কোথায়? হ্যাঁ হ্যালো,
হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছো?
বলো। হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। বলছি আমার পড়াশোনা কমপ্লিট করা হয়ে গেছে, তা আমি একটা অফিসে চাকরির জন্য ইন্টারভিউ দিই, সেটা পাস করেছি। তা আমার কালকের মধ্যে পাঁচ লাখ টাকা লাগবে।
পাঁচ লাখ টাকা এখন কোথায় পাবো বল? আচ্ছা ঠিক আছে আমি দেখছি।
ঠিক আছে একটু দেখো, হ্যাঁ কেন পাঁচ লাখ টাকা কালকে জমা না দিলে তাহলে আর এই চাকরিটা আর হবে না।
ঠিক আছে আমি দেখছি।
কি হলো ভাই? ছোট ভাই কি বললো?
ফোনটা ধর। তোর ছোট ভাই চাকরির জন্য পাঁচ লাখ টাকা লাগবে তাই বলছিল। কোথায় পাই বলছেন এখন পাঁচ লাখ টাকা?
ও তাহলে চা তাহলে চাচার কাছে দেখো গা যাও।
ঠিক আছে যাচ্ছি আমি, দিয়ে দেখছি। কই গো চাচা, বাড়ি আছো নাকি?
এই তো ভাই আছি। কে?
আমি রাহুল।
ও বসো বসো বসো। কি মনে করে আসলে?
চাচা একটা তোমার কাছে দরকারের জন্য আসলাম।
তো বলো কি দরকার এসছো?
চাচা আমার ভাইটা চাকরি ইন্টারভিউ দিচ্ছে, তাতে পাঁচ লাখ টাকা লাগবে। তুমি যদি তুমি যদি দিতে ভালো হতো, সবার অভাবের সংসার।
ও, ভালো কথা তো। না খোকা, টাকা পয়সা দিতে পারবো না, কেন তোমাদের সাথে অনেকদিন ধরে সম্পর্ক নেই। ভাইটা মরে গেছে, মরার পরে তোমাদের সাথে সম্পর্ক নেই, আর তোমাদের আমার সম্পর্ক রাখতেও চাই না। তুমি সামনে পথ আছে, চলে যেতে পারো, আমার বাড়িতে আসবে না।
ঠিক আছে চাচা। মা বাড়ি আছো নাকি?
কে?
এই তো আমি রাহুল।
আচ্ছা ভাগ্নে।
হ্যাঁ
আরে ভাগ্নে, কি ব্যাপার এতদিন পর মনে করে? আসেন ভেতরে বসেন।
এই দাও দাও।
আসা আসা, ভিতরে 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 বস, এখানে চেয়ার বস, এখানে বস। তো হঠাৎ কি মনে করে বহুদিন পরে?
আরে মামা একটা দরকার ছিল তোমার কাছে।
কি দরকার বল শুনি।
আমার ভাইটা ইন্টারভিউ দিয়েছে চাকরি, তাতে পাঁচ লাখ টাকা লাগবে, তুমি যদি দিতে আমাদের উপকার হতো খুব।
পাঁচ লাখ টাকা? ভালো কথা তো, চাকরি বাকরি পাচ্ছে, যাক উপরওয়ালা তোদের মুখ পানে তাকাক, দোয়া করি।
সবই তো বুঝলাম মামু, আমাদের পাঁচ লাখ টাকা তো তোমার কাছে চাতে আসলাম, তুমি যদি দিতে ভালোই উপকার হতো আমাদের।
দেখ মামু, টাকা পয়সা আমি দিতে পারবো না। টাকা পয়সা আমি কেন দিতে পারবো না? আমার তোর ঘরে আমার বোন নেই। তোর ভাই চাকরি করে টাকা শোধ করবে কি না করবে এটা কোনো গ্যারান্টি আছে? আমি তোদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আর নেক্সট টাইম আমার বাড়ির আশপাশে যদি ঘুরিস তোর মেরে ফেলে দেবো। বিদায় এখান থেকে, হাট যা হাট।
কি করি, কার কাছে টাকা পাই, কে দেবে আমাকে টাকা? এক দু লাখ টাকার কথা নয়, পাঁচ লাখ টাকা।
কি হলো ভাই, মন খারাপ করে বসে আছো এভাবে? চাচার বাড়ি গেলে চাচা কি বললো?
বুড়ি, চাচা বাড়ি গিয়েছিলাম, চাচা বললে যে আমার তো ভাই ভাই আমার ভাই বেঁচে নেই, তো আমি টাকা মাকা দিতে পারবো না, এত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। তা আসার পথে মামার বাড়ি গিয়েছিলাম, মামাও একই কাজ করলো, আবার ঘাড় ধরে বের করে দিল।
তাহলে বাড়ির দলিলটা আছে, দলিলটা নিয়ে আসি।
ঠিক আছে তাহলে বুড়ি তুই থাক, আমি দেখি দলিলটা দিয়ে টাকাটা নিয়ে আসি তাহলে। মহাজন বাড়ি আছো নাকি?
হ্যাঁ ভাই, কি লাগবে? এসে বসো।
বসছি।
কি বলছো বলো,
বলছি চাচা, তোমার কাছে দরকারের জন্য তো আসলাম।
কি দরকার?
এই আমার দলিলটা বন্ধক দেবো, পাঁচ লাখ টাকা দিতে পারবা?
টাকা কবে লাগবে?
টাকা তো এখনই লাগবে,
কত টাকা লাগবে?
পাঁচ লাখ টাকা দেওয়া।
কই দেখি। ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি টাকাটা নিয়ে আসি ঘর থেকে।
ঠিক আছে যাও।
টাকা চার মাস কিন্তু টাকা পরে যেন যেতে হয় না।
ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসো।
তিন মাস পর ফিরে আসলাম।
ভাইটা ফোনও করছে না, তিন মাস হয়ে গেল, কি করছে জানি। এবারে ফোনটা নিয়ে আয় তো।
ফোন করে দেখি কি করছে। এই ফোন করে
Calling is either switched off or not reachable at the moment. Please try later.
কি ব্যাপার, বাবা সুইচটা বলছে, দেখি আরেকবার লাগাই দেখি।
आपके द्वारा डायल किया गया नंबर या अभी स्विच्ड ऑफ है या नेटवर्क क्षेत्र से बाहर है।
কিছু হলো নাকি ভাইটাকে, বারবার সুইচটা বলছে।
कृपया कुछ समय बाद कोशिश करें।
কি করি, এক মাস টাইম আছে আর।
ভাই তাহলে তুমি যাও দেখে আসো যে যে ঠিকানা টাকা পাঠিয়েছো।
আর ওই ঠিকানা তো আমি ও জানি না ও কোথায় থাকে, আমি তো জানি না। ওই ঠিকানা তো আমার দিয়েছে টাকা পাঠানোর জন্য। তাও দাঁড়াও তো বলছি যে আমি গিয়ে দেখে আসি।
चला गया चांद कहाँ।